জমজম দেখেন একদম আপডেট কিন্তু একেবারে নিউ আপডেট কালেকশন। এটারও কিন্তু প্রতিটা ডিজাইনের চারটা করে।
ভাই আমরা কিন্তু ঈদের জন্য যে প্রস্তুতি নিতেছি, হ্যাঁ ঈদের জন্য কি কালেকশন আমরা তৈরি করতেছি, কি কি কালেকশন অলরেডি আমরা তৈরি করে রেখে দিয়েছি শোরুমে আপনার জন্য।
আচ্ছা
আপনার জন্য ঈদের সময় ঈদকে কেন্দ্র করে আমরা কি কি নতুন আইটেম, নতুন ডিজাইনের থ্রি পিস তৈরি করতেছি, কি কি নতুন নতুন ঈদ কালেকশন তৈরি করতেছি, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো এখানে আমাদের গেরেগুলো ওয়াশ করা হয়, আমি আজকে সময় নষ্ট করবো না এগুলো দেখিয়ে।
আচ্ছা,
এখানে আমাদের গেরেগুলো বিভিন্ন প্রসেসিং করানো হয়। এটা হলো আধুনিক কালেকশনের যে গেরে সেকশন, হ্যাঁ এখানে যে ফার্স্ট প্রসেসিং গেরের প্রথম প্রসেসিংগুলো এখানে করা হয়।
আচ্ছা, ফার্স্ট প্রসেসিং। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এক এক করে আমরা ঈদকে কেন্দ্র করে কি কি ডিজাইন তৈরি করতেছি, কি কি কোয়ালিটি আমরা নতুনের মধ্যে কি কি কোয়ালিটি আনতেছি ঈদের জন্য স্পেশাল কালেকশনগুলো আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
নতুন একটা ডিজাইন, হ্যাঁ ঈদকে কেন্দ্র করে আমরা যে ডিজাইনগুলো তৈরি করতেছি এটা কিন্তু একদম লো প্রাইসের যে থ্রি পিসগুলো আছে কম দামের মধ্যে, এটা হলো সেইটার মধ্যে থাকতেছে। হ্যাঁ, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে,
রঙ্কাল গ্যারান্টি আছে তো ভাই?
শুধু ঈদকে কেন্দ্র করে ভাই আমাদের এখানে প্রচুর কালেকশন আনা হয়েছে, প্রচুর পেডি পেডি কালেকশন ভাই।
একদম পেটি পেটি কালেকশন নিয়ে আসছেন ভাই।
পেডি আছে দেখে যে পেডি পেডি নিতে হবে তা না ভাই, লাখ লাখ পিস থেকে মাত্র দশ পিস নিয়ে বিজনেস করবেন আপনি।
রং গ্যারান্টি দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু গরম পানি দিয়ে ওয়াশ করতেছি থ্রি পিসগুলো।
গরম পানিতে ওয়াশ করা হচ্ছে।
হ্যাঁ, প্রিন্ট হওয়ার পরে যে এটা দিয়ে গরম পানি আসতেছে, হ্যাঁ গরম পানি দিয়ে এটা আমরা ওয়াশ করতেছি, শুধু রং কস যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, শুধু সেই জন্য। এই যে এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবে। দেখেন কি সুন্দর করে পাপ বেরোচ্ছে, এগুলো কিন্তু সব গরম পানি,
আচ্ছা, দেখেন কি নিখুঁত, দেখেন ওয়াশ করা হচ্ছে, দেখেন এ পাশে।
একদম নিখুঁতভাবে আমরা প্রায় দশ বার এগুলো ওয়াশ করতেছি যাতে আমাদের কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। এই যে রং এখান দিয়ে বেরোয়ার পরে যেখানে আসার পরে কিন্তু একদম ড্রাই হয়ে বেরোচ্ছে, এখন কিন্তু এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ
বিপুল বোরিং, এটা ভাবে যে অনেকে ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি হওয়া প্রোডাক্ট।
দেখেন এটা এগুলো কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে, হ্যাঁ এখন এগুলো একদম রং কস গ্যারান্টি আছে, বেরোচ্ছে একদম প্রিন্ট হয়ে তারপর একবার ড্রাই হয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, দেখেন গরম গরম কালেকশন। হ্যাঁ ভাই,
একদম গরম গরম নতুন কালেকশন।
এগুলো তো আপনাদের শোরুমে আসলে পাবে তো ভাই।
এগুলো আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আগামীকালকে থেকে এগুলো পাওয়া যাবে।
দেখেন,
এর বাইরে সুযোগ আছে ভাই, মাত্র দশ পিস নিয়ে বিজনেস করবো। যারা নাকি ভাই নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু ভাই এত কিছু করানো হইতো, প্রচুর চলতেছে। এই দেখেন ভাই কালার কন্ট্রাস্ট আর এটা আরি আর সিকোয়েন্সটা দেখে দেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে।
ওয়াও,
কিন্তু ভাই আমাদের পুরো গোডাউন ভর্তি কালেকশন, এগুলো কিন্তু ভাই জাকাতের জন্য কালেকশন করা হয়েছে, শুধু জাকাতের জন্য ভাই।
আচ্ছা,
জাকাতের জন্য কিন্তু আমাদের কিন্তু কালকেও ভাই প্রায় চার হাজার পিস কিন্তু জাকাতের জন্য সেল দেওয়া হয়েছে ভাই।
আরে ভাই, আচ্ছা, এত এত কালেকশন
সিকোয়েন্সের মধ্যে আরো একটা নতুন একদম আপডেট ডিজাইন কিন্তু একেবারে আপডেট ডিজাইন। এই দেখেন ভাই শুধু আরির মধ্যে অনেক আইসা ভাই বলে যে ভাই আমার সুতার কাজ লাগবে, আরি কাজ প্রেমে পড়ে যাবো।
দেখেন, আপুরা এগুলো দেখলে পছন্দ করবে।
এই দেখেন কালার কে সিকোয়েন্সের কাজটাকে দেখছেন একদম গোল্ড লাগানো মনে হইতাছে। এই দেখেন ভাই একদম আপডেট ডিজাইন কিন্তু এগুলো, কালার ফ্যাক্টরি তৈরি হওয়া প্রোডাক্ট বিক্রি করি।
ওয়াও, এই দেখেন কত সুন্দর এই কালেকশন গুলো।
এই দেখেন, এই দেখেন ভাই হোয়াইটের ভিতরে ব্ল্যাক ফাইন কটন।
এটা এই যে দেখেন কালেকশন, ফাইন কটন।
এটার বিশেষত্ব কি ভাই জানেন? এটার বিশেষত্ব হচ্ছে এই সালোয়ার প্রিন্ট।
আচ্ছা, রেডি।
এই দেখেন কত সুন্দর।
এই দেখেন কত সুন্দর।
একদম রানিং কালেকশন। হ্যাঁ এগুলো একদম।
দেখছেন একদম রানিং কালেকশন, কারণ হচ্ছে আমরা নিজেরা প্রস্তুত করো।
আচ্ছা আচ্ছা, দেখেন কত
আর এই দেখেন যে কোনো কারো হইব,
গঙ্গা।
এই যে নিচে দেখায় দেন ভাই কি সুন্দর বোরিং কাজ করা। আমরা হচ্ছে মাদার হোলসেলার, বুঝছেন? সো আমরা ইসলামপুরে যে দোকানদার তাদের কাছে জারা কটন, হ্যাঁ দেখছেন রামগুলির কিন্তু ভাই এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে, বাট এটা অরিজিনাল পাকিস্তান না, এগুলো হচ্ছে সব বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা, যারা কটনের ভিতরে এটা দেখেন কত। আচ্ছা,
আর জমজম সুপার,
ওয়াও, একদম।
এটার কাপড় যদি ভাই না ধরে তাহলে বুঝতে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভাই মাশাআল্লাহ, ঈদ উপলক্ষে দেখা যাচ্ছে তো একদম শোরুমে জমজমাট কালেকশন করে লাইছেন ভাই,
ভাই। প্রচুর কালেকশন ভাই, শুধু ঈদকে কেন্দ্র করে ভাই আমাদের এখানে প্রচুর কালেকশন আনা হয়েছে, প্রচুর পেডি পেডি কালেকশন ভাই।
একদম পেটি পেটি কালেকশন নিয়ে আসছেন ভাই,
পেডি আছে দেখে যে পেডি পেডি নিতে হবে তা না ভাই, লাখ লাখ পিস থেকে মাত্র দশ পিস নিয়ে বিজনেস করবেন আপনারা, এরকম সুযোগ রাখছে।
এরকম সুযোগ রাখছেন ভাই।
আর সামনে ভাই যেহেতু ঈদ, জাকাতের জন্য কিন্তু অনেকে ভাই থ্রি পিস খুঁজতেছে, আর জাকাতের জন্য যেহেতু নেবেন ভাই একটু মনে করেন দামে কম মানে ভালো।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু অনেক রকম আইটেম আছে, এই দেখেন এগুলো হচ্ছে ভাই দামে কম মানে ভালো ভাই, প্রচুর ভালো, দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো,
আপনারা যেহেতু হ্যাঁ হ্যাঁ আপনারা যেহেতু জাকাত দিবেন সেহেতু মনে করেন যে যেহেতু দিবেন তো একটু ভালো কোয়ালিটির দেন, দামে কম মানে ভালো, বুঝছেন না ভাই?
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই আপনাদের কাছে, একটু ভালো কোয়ালিটি দেওয়া ভালো। আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
এই দেখেন জাকাত দেয় কিন্তু ভাই অনেকে ভাই একেবারে কম দামি জিনিস নিয়ে দেয়, এগুলো নিয়ে কিন্তু ভাই বেশি দিন পড়তে পারে না, সর্বোচ্চ মনে করেন এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস পড়তে পারে, পরে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা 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 ভাই, এত সময় তো আপনি ভাই আপনার মিল থেকে কিভাবে থ্রি পিস তৈরি হচ্ছে, তারপরে আপনার ডিজিটাল প্রিন্ট দেখালেন ভাই, সেইগুলোকে থ্রি পিস এই ফ্যাক্টরিতে এসে চলে আসে শোরুমে,
কিন্তু এইগুলা দিবেন ভাই, হ্যাঁ সব আমাদের ফ্যাক্টরি থেকে কিন্তু ভাই সবকিছু এখানে আসে। আমাদের ফ্যাক্টরি থেকে এদিকে আমাদের শোরুমে যা আছে সব কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের মিল থেকেই আসে।
আপনার নিজস্ব তৈরি? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এদিকে যা আছে সব কিন্তু আমাদের নিজস্ব তৈরি। এই দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি, কারণ মার্কেটের রেটটাই আমরা আপ ডাউন করে থাকি, কারণ যেহেতু আমরা আমরাই যেহেতু আমরা নিজের প্রস্তুতকারক, আমাদের কিন্তু গেরে থেকে প্রিন্ট সবকিছু কিন্তু আমাদের নিজস্ব।
তাহলে তো আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকেন, আপনারা নির্ধারণ করেন।
এই দেখেন এখানে কিন্তু আমাদের প্রচুর আইটেম, আমাদের শোরুমটা দেখে দেন, এইভাবে আসবেন দেখবেন যার যেটা ভালো লাগবে নিবেন, এই দেখেন নিজেদের ইচ্ছা মতো।
আচ্ছা ভাই, এভাবে কি কাস্টমার দেখে নিচ্ছে ভাই মাল? আচ্ছা, নিজেদের ইচ্ছা মতো দেখে দেখে কালেকশন গুলো নিতে পারবে,
এই দেখেন জমজমের কিন্তু আমাদের প্রচুর কালেকশন, আর প্রতিটা ডিজাইনের কিন্তু এরকম চারটা করে কালার থাকতেছে, প্রতিটা ডিজাইনের সেটিং সেটিং এরকম চারটা করে কালার থাকতেছে,
এরকম সেটিং সেটিং কালার ডিজাইন থাকবে। আচ্ছা, এই পাশে দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন।
হিউজ পরিমাণ ভাই।
ওকে,
এটাই কিন্তু ভাই বর্তমানে সামনে যেহেতু ঈদ ভাই, এটাই কিন্তু বর্তমানে একদম সর্বোত্তম সময় ভাই ব্যবসা করার জন্য, কাপড়ের ব্যবসা করার জন্য কিন্তু এটা একদম উত্তম সময়।
আচ্ছা, ব্যবসা করার জন্য। আচ্ছা,
এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, এই যে দেখেন ভরপুর কালেকশন।
এ পাশে হ্যাঁ দেখেন, এ পাশেও দেখেন হিউজ পরিমাণ ডিজাইন, ভরপুর কালার।
আর বর্তমানে কিন্তু জমজম কিন্তু ভাই প্রচুর চলতেছে, জমজমে কিন্তু প্রচুর চাহিদা। এই দেখেন জমজম এখানে একদম ভরপুর আছে, কার কয়টা লাগবে দেখেন জমজম একদম হিউজ পরিমাণ কালেকশন আছে।
আরে ভাই, আপনারা তো হিউজ পরিমাণ কালেকশন ডিজাইন করেন। ওকে,
এই যে আমাদের এখানে কিন্তু একদম রং কস থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর আপনাদের যে কোনো অসুবিধা আমরা দেখবো।
আচ্ছা,
আর এগুলো যদি বানানোর পরও রং উঠে আপনারা নিয়ে আসবেন, আমরা রিটার্ন দিব, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
এই যে দেখেন
আর বেকার ভাইদের কি সুযোগ আছে ভাই আজকে? বেকার ভাইদের,
ভাই বেকার ভাইদের সুযোগ আছে ভাই, মাত্র দশ পিস নিয়ে বিজনেস করবো, যারা নাকি ভাই নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু ভাই এত কিছু করানো হইতেছে,
আচ্ছা, বেকার ভাইদের সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা সুযোগ ভাই।
সর্বোচ্চ সুযোগ সুবিধা, মাত্র দশ পিস নেবে, মাত্র দশ পিস, লাখ লাখ পিস থেকে মাত্র দশ পিস নেবে ভাই।
এদিক এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এখানে হচ্ছে সব ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ, যারা কত একদম ভাইরাল একটা কালেকশন,
এই দেখেন জারা কটন, জারা কটন ভাই, দামে কম মানে ভালো এগুলো। দেখেন জারা কটন হচ্ছে ভাই বোরিং কাজ করা, সিকোয়েন্স কাজ করা, প্লাস আরি কাজ করা। এগুলো কিন্তু ভাই বর্তমানে ঈদে ঈদে প্রচুর চলতেছে।
আরি কাজ করা।
এই দেখেন ঈদে কিন্তু এগুলো বর্তমানে প্রচুর চলতেছে, প্রচুর চাহিদা এগুলোর, একদম ঈদ স্পেশাল করা হয়েছে এগুলো।
ওয়াও, একদম স্পেশাল দেখেন এগুলো কাজ করা, দেখেন এগুলো ঈদ স্পেশাল।
এই দেখেন এখানে কিন্তু এটার প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটিস ডিজাইন আছে ভাই, পেটি পেটি আছে ভাই, যার যেভাবে ইচ্ছা নিতে পারবে ভাই।
এগুলো তো পেটি পেটি আছে তো ভাই আপনাদের কাছে ভাই?
পেটি আছে, এই যেরকম বিশ পিসের পেটি আছে দেখে যাবে বিশ পিস নিতে পারবো তা না ভাই, আপনি আসবেন দেখবেন আমাদের দোকানে যত কোয়ালিটি আছে সব মিলিয়ে মাত্র দশ পিস নেবেন, দশ পিস নিয়ে মাত্র
ভাই সরাসরি আপনাদের শোরুমে যারা আসতেছে তারা কিভাবে আসবে আপনাদের শোরুমে?
ভাই। আমাদের শোরুম শোরুমটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয়তলা আদুরি কালেকশন, দুশো বত্রিশ নাম্বার দোকান। এই সিকোয়েন্সের মধ্যে আরো একটা নতুন একদম আপডেট ডিজাইন, কিন্তু একেবারে আপডেট ডিজাইন অফ হোয়াইটের মধ্যে।
অনেক সিকোয়েন্সের ভিতর
হ্যাঁ এই দেখেন এটা সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ার কি একদম প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার ভাই। সালোয়ারটা যে হাতে না নেন আপনারা, যে সালোয়ারটা যে হাতে না নেন তাহলে বুঝতেই পারবেন না এটা কত ভালো কাপড়।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, আরে ভাই ওড়নাটাও তো স্পেশাল,
এই দেখেন ভাই উন্নাটা দেখেন আরি প্লাস সিকোয়েন্স করা, উন্নাতে সহ একটু কাঁচাই না ভাই দেখাই দেন, আরি প্লাস সিকোয়েন্সের করা, একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ।
ওড়নাতে নিখুঁত কাজ করে এগুলো।
এর মধ্যে এখানে কিন্তু ভাই প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি ভাই, এত মাল তো সব উল্লা দেখানো সম্ভব না।
আচ্ছা দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন। এছাড়া ভাইদের ফ্যাক্টরি, কারখানা, গোডাউন সবই আছে দেখেন।
হ্যাঁ শোরুম ভর্তি কালেকশন থাকতেছে আমাদের ভাই, প্রতিনিয়তই কিন্তু ভাই update update design, update update collection হতেছে।
প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন আসে। হ্যাঁ ভাই,
হ্যাঁ এই দেখেন ভাই শুধু আরির মধ্যে অনেক আইসা ভাই বলে যে ভাই আমার সুতার কাজ লাগবে, আরি কাজ লাগবে। এই দেখেন এইভাবে হয়তো বুঝে যাইতেছে না, আমি একটু উল্টায় দেখাই দিই। এই দেখেন আরি কাজ, পুরো বডি কিন্তু আরি কাজ করা আছে।
এই দেখেন আড়ি কাজ করে এগুলো, আড়ি কাজ
তারপরে এই যে আরেকটা আপডেট ডিজাইন, একেবারে আপডেট, একদম নিউ কালেকশন কিন্তু এগুলা, একদম নিত্য নতুন কালেকশন।
একদম নিত্য নতুন কালেকশন করে। হ্যাঁ ভাই,
এই দেখেন কালার দেখেন ভাই, কালার দেখলে কিন্তু ভাই কালার প্রেমে পড়ে যাবো।
ওরে ভাই কালার কি রে ভাই এটার? দেখেন আপুরা এগুলো দেখলে পছন্দ করবে।
এই দেখেন কালার কে সিকোয়েন্সের কাজটাকে দেখছেন, একদম গোল্ড লাগানো মনে হইতাছে, দেখেন চিকচিক করতেছে।
চিকচিক করতেছে। হ্যাঁ ভাই ফুটন্ত দেখেন একদম ডিজিটাল ডিজাইন,
হুম এইগুলোর কিন্তু অনেকে মনে করে যে ভাই এরকম এত জলজ্যান্ত কালার ভাই, এত টাটকা কালার, অনেক গাঢ় কালার, অনেকে ভাবে যে ভাই এটা রং উঠবো।
থ্রি ডি মনে করবে। আচ্ছা আচ্ছা,
আসলে না ভাই, রং যদি উঠে ভাই বানানোর পরে আমরা সেটা রিটার্ন নিব।
আপনারা তো দেখালেন, আপনাদের মিলে দশ বার ওয়াশ করতেছেন।
দশ বার ওয়াশ করতেছে তাও কিন্তু কিছু হয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
রং যদি তা আমি কেমনে বলতেছি যে ভাই রং উঠলে সেটা রিটার্ন নিব, আমার তো একটা কনফিডেন্স আছে যে রং উঠবো না।
এটা রিটার্ন নিচ্ছেন? আচ্ছা ওকে,
তারপরে বলতেছি যদি রং উঠে আপনি আর রিটার্ন দিয়ে দিবেন, এর উপরে ভাই কিছু করার আছে?
এটা না, এই দেখেন ডোপারটা দেখেন, মাশাআল্লাহ,
কিচ্ছু করার নাই। এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, একদম পাক্কা পাঁচ হাত থাকতেছে কিন্তু এগুলো। তারপরে হচ্ছে ভাই একেবারে একটু কম রেঞ্জের মধ্যে এটা, যেটা নাকি পুরো বারো মাস বারো মাসই চলতেছে, প্রচুর চাহিদা এটার, প্রচুর।
পাক্কা পাঁচ হাত, কম রেঞ্জের ভিতর
আর এটা কিন্তু ভাই জাকাতের জন্য একদম পারফেক্ট।
প্রচুর চাহিদা। হ্যাঁ পারফেক্ট কালেকশন। হ্যাঁ পেটি পেটি রাখছেন।
হ্যাঁ এই দেখেন পেটি পেটি থাকতেছে, যার যেভাবে ইচ্ছা নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা পেটি পেটি কালেকশন আছে দেখেন জায়গাদের জন্য,
পেটি পেটি কালেকশন আছে। আর এইগুলো কিন্তু প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার থাকতেছে, প্রতিটা ডিজাইনেরই চারটা কালার, চারটা করে কালার থাকতেছে।
চারটে করে কালার।
এই দেখেন ভাই একদম আপডেট ডিজাইন কিন্তু এগুলো, কালার ডিজাইনটা দেখেন ভাই একদম এক কি বলবো ভাই, ডিজাইনের ব্যাপারে তো কিছু বলার নেই।
আচ্ছা ওয়াও,
আমাদের কিন্তু ভাই দেখতেছেন
ভাই এই এই ধরনের কালার যদি পাঁচশো পিসে দিতে পারবেন ভাই?
ভাই, এক আপনার পাঁচশো পিস না ভাই, আপনার পাঁচ হাজার পিস চাইলাম পাঁচ হাজার পিস দিতে পারবো, আপনি যত পিস চান।
দিতে পারবেন? হ্যাঁ, যেহেতু আপনারা তৈরি করেন সেহেতু তো আপনাদের একদম পেটি পেটি এরকম কালেকশন।
হ্যাঁ আমার হ্যাঁ ভাই, আমাদের যখন যেটা ইচ্ছা হবে আমরা নামাইতে পারবো, কারণ কি আমাদের নিজস্ব কিন্তু ভাই ফ্যাক্টরি, আমাদের কিন্তু সবকিছু আমাদের নিজস্বই।
হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ কালেকশন দেখেন ভাইদের এখানে। আচ্ছা
হ্যাঁ ভাই দেখেন, এটারও কিন্তু ভাই একদম উন্না থাকতেছে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত।
আচ্ছা তারপরে আরেকটা জিনিস দেখে ভাই, অনেকে ভাবে যে এই কালারটা দেখলে অনেকে ভয় পায়, ভাবে যে ভাই এটা তো রং যাবো কস যাবো, বাট এটা কিচ্ছু যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ কিচ্ছু যাবে না,
যদি কিছু হয় ভাই আমারটা আমার কাছে আবার রিটার্ন আইনা দিয়ে আপনি আরেকটা নেবেন এক্সচেঞ্জ করে, অন্য ভালো নিতে পারবো।
অন্য মালও নিতে পারবে। ওকে,
আর দেখে ভাই প্রতিটা ডিজাইনে কিন্তু এই যে এরকম চারটা করে কালার থাকতেছে, এরকম চারটা করে কালার থাকতেছে প্রতিটা ডিজাইনের।
এরকম চারটে করে কালার থাকবে। এখান থেকে ভাই দুই পিস করে নিতে পারবে ভাই, এক পেটি থেকে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
ভাই আসবো দেখবো ভাই, যেভাবে ইচ্ছে নিবো ভাই, আর কি বলবো। তারপরে এই যে ভাই আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু ভাই একদম নতুন আপডেট কালেকশন।
আরে ভাই একদম নতুন কালেকশন না এটা,
আমাদের কিন্তু ভাই প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন আসতেছে, প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন আসতেছে।
দেখেন একদম আপডেট কালেকশন এগুলো।
আর আমরা ভাই বাইরেতে কিনাই না প্রোডাক্ট বিক্রি করি না, আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি তৈরি হওয়া প্রোডাক্ট বিক্রি করি।
এসে দেখেন। আচ্ছা আচ্ছা এই দেখেন কত সুন্দর এই কালেকশন গুলো,
এই দেখেন আমরা ভাই যেসব গ্যারান্টি দিব ভাই সেটা কিন্তু কেউ দিতে পারবো না, আর আমরা ভাই যে রেটটা দিব সেটা কিন্তু কেউ দিতে পারবো না।
দিতে পারবে না।
কারণ কি ভাই, একটাই কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত আমরা কিন্তু গেড়ে সহ আমরা নিজস্ব নিজস্ব করি।
নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা
এই দেখেন তারপর হচ্ছে দুপাট্টা, এটারও কিন্তু ভাই দুপাট্টা থাকতেছে একদম পাক্কা পাঁচ হাত, একদম নামাজি উন্না।
এগুলো নামার জন্য হবে। হ্যাঁ এগুলো
দেখেন কি সুন্দর, এইটাও মনে হচ্ছে ভাই দেখে ডিজিটাল প্রিন্ট, আসলে কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট না, এটা হচ্ছে মেল প্রিন্ট, দেখে মনে হয় যে ভাই ডিজিটাল প্রিন্ট।
এটা মিল প্রিন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন এই আরেকটা ভাইরাল ডিজাইন, এটাও কিন্তু একদম নতুন, একদম আপডেট ডিজাইন কিন্তু এটাও একদম আপডেট কালেকশন।
ভাইরাল কালেকশন দেখেন, আপডেট কালেকশন এগুলো। ওকে,
দেখেন ডিজাইন কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো কমতি নেই ভাই, আপনি যত ডিজাইন লাগে আমরা দিতে পারবো।
এই ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে তবে এটা।
এই দেখেন ভাই হোয়াইটের ভিতরে ব্ল্যাক,
এই যে দেখেন কালেকশন ব্ল্যাক, মাশাআল্লাহ দেখেন
ডিজাইনে কিন্তু ভাই কোনো কমতি নেই।
কম দিনে।
এরপর দেখে এই দেখেন এখানে কিন্তু আরো প্রচুর, দেখেন ডিজাইনটা দেখেন, এখানে কত ডিজাইন আছে, অভাব নেই কিন্তু, লক্ষ লক্ষ ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন আছে বলে যে আপনার লক্ষ লক্ষ পিস বা হাজার পিস এইভাবে এরকম পেডিয়াস দেখে পেডি পেডি নিতে হবো তা না ভাই, আপনি আসবেন দেখবেন লাখ লাখ পিস থেকে মাত্র দশ পিস নেবে, তার মাত্র দশ পিস।
আচ্ছা প্রচুর পরিমাণ ডিজাইন দেখেন, লক্ষ লক্ষ ডিজাইনার, লক্ষ লক্ষ কালেকশন দেখেন। আচ্ছা মাত্র দশ পিস নিতে পারবে। হ্যাঁ এগুলো কি কালেকশন ভাই এগুলো?
তারপর দেখেন এই যে ভাই ফাইন কটন, ফাইন কটন অবশ্যই ভাই দেখেন এই যে ফাইন কটন কিন্তু ভাই বাজারে বর্তমানে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা এইগুলা।
এখান থেকে একটা দেখা যান তো, ফাইন কটন। হ্যাঁ অনেক হিট একটা কালেকশন দেখেন এগুলো,
এই যে দেখেন ফাইন কটন, এটার বিশেষত্ব কি ভাই জানেন?
ফাইন কটন।
এটার বিশেষত্ব হচ্ছে এই সালোয়ার প্রিন্ট, সালোয়ার আর কাপড়, সালোয়ার আর বডির কাপড় কিন্তু ভাই এক জাস্ট প্লাস একই কাপড় থাকতেছে।
আচ্ছা সালোয়ার প্রিন্ট এগুলোর একই হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এটা দুপাট্টা, এই যে দেখেন কত বড়,
এই দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, পাক্কা পাঁচ হাত।
এই দেখেন ভাই একদম পাক্কা পাঁচ হাত থাকতেছে, একেবারে পাক্কা পাঁচ হাত থাকতেছে, নামাজি ওড়না।
হ্যাঁ এগুলোর তো হিউজ পরিমাণ আছে। হ্যাঁ এগুলোর দেখেন, এগুলোর ভিতরে কালার ডিজাইন দেখেন অনেক অনেক আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, হিউজ পরিমাণ। তারপরে এই দেখেন ভাই জমজম, এখানে কিন্তু জমজম আছে, জাস্ট স্যাম্পল এইগুলো।
জমজম এখান থেকে দেখা দেন তো ভাই, জমজম এখান থেকে একটা জমজম দেখা দেন।
ওই দেখেন এখানে অবশ্যই দাঁড়ান ভাই দেখাইতেছি, এরকম জমজমের কিন্তু ভাই এরকম প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার থাকতেছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকতেছে।
দেখেন জমজমের ভিতরে কত চারটে করে কালার থাকবে।
এই দেখেন দেখে মনে হয় যে ভাই three D print.
three D, এই দেখেন কত সুন্দর,
এই দেখেন কত সুন্দর ডিজাইন, কালারগুলো কি দেখছেন, কালার কন্ট্রাস্ট একদম ম্যাচিং থাকতেছে, পুরা থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে।
একদম থ্রি ডি প্রিন্টের মতন দেখেন। এগুলো তো রং কস গ্যারান্টি আছে,
রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকতেছে, hundred percent guarantee.
hundred percent guarantee দিচ্ছে।
আর সালোয়ারটা দেখা দেন ভাই কি লেভেল প্রিমিয়াম ভাই, যদি না ধরে কাস্টমার বুঝতে পারবো না, ফোন হয়তো বা ক্যামেরাতে এটা বুঝে যেতেছে না ভিডিওতে, আপনি যদি সামনে আসেন সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের কাপড়টা কত প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দোপাট্টাটা
তারপর দেখেন দুপাট্টা, কালার দেখছেন ভাই, কালারটা দেখেন আর কত বড় দেখছেন, পাক্কা পাঁচ হাত থাকতেছে, পাক্কা পাঁচ হাত।
একদম দেখেন নতুন একটা কালেকশন, পাক্কা পাঁচ হাত। হ্যাঁ, এগুলো এগুলো তো কালার আছে অনেক,
এখানে কিন্তু জমজমে হ্যাঁ কালার প্রতিটা ডিজাইনের এরকম চারটা করে কালার থাকতেছে।
চারটা করে কালার থাকবে।
এই যে এরকম প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে একটা দেখাই দেবেন, এখান থেকে একটা দেখাই দেন,
এই যে অবশ্যই দাঁড়ান ভাই, এই যে এই দেখেন ভাই আরেকটা একদম নতুন আপডেট ডিজাইন কিন্তু এইগুলা, এটা একদম রানিং ডিজাইন, একেবারে রানিং ডিজাইন।
আপডেট ডিজাইন। হ্যাঁ, এই দেখেন
এই যে এই দেখছেন একদম রানিং কালেকশন এগুলো, একেবারে রানিং কালেকশন।
একদম রানিং কালেকশন। হ্যাঁ, এগুলো মাশাআল্লাহ। ওকে,
এই দেখেন জমজমের কিন্তু এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, একদম আপডেট update new design.
জমজমে দেখেন হিউজ পরিমাণ আছে New design,
তারপর হচ্ছে ভাই আপনার কারিজমা কাজ, দামি কম মানে ভালো।
কারিজমা,
এই রেটে ভাই কাজ করা থ্রি পিস দেওয়া ভাই অসম্ভব। আমরা যেটা দিতেছি এই রেটে ভাই কারিজমা মনে করেন যে কাজ করা থ্রি পিস দেওয়া একদম অসম্ভব।
কারিজমার ভিতর
আমরা এগুলো দিতে পারতেছি কেমনি ভাই? কারণ হচ্ছে আমরা নিজেরা প্রস্তুত করো।
একদম। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন দেখেন, প্যানেলে কাজ আছে,
আর এই দেখেন এটার গলাতে প্লাস প্যানেলে কাজ করা নিচে, হ্যাঁ গলাতে প্লাস প্যানেলে কাজ করা। এটা এটারও কিন্তু ওই সালোয়ার থাকতেছে একদম পাক্কা আড়াই গজ, ওড়না থাকতেছে পাক্কা পাঁচ হাত। এই যে ওড়না থাকতেছে একদম পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত।
দাঁড়ান ভাই, এই যে দেখছেন একদম পাক্কা পাঁচ হাত থাকতেছে।
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
এটারও কিন্তু ভাই এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে, প্রচুর ডিজাইন কালেকশন আছে ভাই।
প্রচুর পরিমাণ ডিজাইন আছে এগুলো। আর র্যাক ভাই খালি কেন ভাই র্যাক?
বেচা সব খালি আছে, আমাদের গোডাউনের ভিতরে কিন্তু আরো মাল আছে, এগুলো গুছিয়ে আবার মাল আনবো এখানে।
আচ্ছা আচ্ছা, খালি করে রয়েছেন দেখেন।
হ্যাঁ তারপর হচ্ছে এই যে গঙ্গা দেখেন ভাই, গঙ্গাও কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা।
গঙ্গা,
এই যে ক্যাটালগ প্লাস পলি করা আছে অবশ্যই।
গঙ্গা, হ্যাঁ ক্যাটালগ। আচ্ছা একটা দেখাই দেন গঙ্গা।
এই দেখেন গঙ্গা, এটার পানা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন কত বড় পানা, এটা
এ ভাই একদম স্পেশাল না এই
একদম স্পেশাল ভাই। এটা কিন্তু একদম পুরো ফুল ফ্রি সাইজ থাকতেছে, যে কোনো কারো হইব, এটা যে কোনো কারো হইব।
ফ্রি সাইজ গঙ্গা।
হুম এই দেখেন বডি দেখেন ভাই, পানা কত বড়।
এই দেখেন গঙ্গার কালেকশন। আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আপনার রাঙ্গলি বোরিং।
রাঙ্গলিও আছে ভাই,
হ্যাঁ রাঙ্গলি বোরিং, রাঙ্গলি তো আছে, আবার রাঙ্গলি বোরিং করাও আছে, দোনোটাই আছে আমাদের এখানে।
বোরিংও আছে। ওকে,
এই যে দেখে দেখেন ভাই রাঙ্গলি বোরিং, এই যে নিচে দেখায় দেন ভাই কি সুন্দর বোরিং কাজ করা, দেখছেন পুরোটা কিন্তু বোরিং কাজ করা নিচে প্যানেলে।
ও মা বোরিং কাজ করে। হ্যাঁ আচ্ছা, একদম প্যানেলে দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে দেখেন।
এটারও কিন্তু এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে। তারপর হচ্ছে আপনার জাইফানুর, এটা কিন্তু ভাই এটা যে রেট ভাই, আপনারা কিন্তু আমি কিন্তু ভাই রেটটা বলতে পারতেছি না, কারণ হচ্ছে আমরা যেই ইসলামপুরের যে দোকানদার, পাইকারি দোকানদার, তাদের কাছে হচ্ছে আমরা হোলসেল করি, আমরা হচ্ছে মাদার হোলসেলার, বুঝছেন।
জাইফানো। আচ্ছা
সো আমরা ইসলামপুরের যে দোকানদার তাদের কাছে হোলসেল করি, আমরা যে রেটটা বলে দিই তাদেরও অসুবিধা হবে, প্লাস আপনারা যারা ভিউয়ার্সরা আছেন, যারা নাকি আমাদের থেকে নিয়ে নতুন উদ্যোক্তারা বিজনেস করবেন, তাদেরও সমস্যা হবে, তাই আমরা আর কি রেটটা বলতেছি না।
আচ্ছা, ব্যবসা করবে। আপনার পাইকারি বাজারের সুবিধাতে প্রাইস বলেন না।
হ্যাঁ
দাম জানতে কি করা লাগবে ভাই? দাম জানতে
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কিন্তু দাম জেনে যেতে পারবে।
দাম জানতে পারবে।
হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে জাইফানুর, এটারও কিন্তু ভাই প্রতিটা ডিজাইনের অনেক কালার ডিজাইন আছে, একদম রিজনেবল প্রাইস থাকতেছে, একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা, এগুলো কি একদম রিজনেবল প্রাইস আছে? আচ্ছা ভাই, এই কালেকশনটা কি কালেকশন ভাই? এটা
এটা হচ্ছে ভাই জমজম, এই যে এটা হচ্ছে জমজম, জমজমের কিন্তু ভাই প্রচুর ডিজাইন কালেকশন আছে।
জমজম। হ্যাঁ,
আমি কিন্তু প্রথমে বলছি জমজমের প্রচুর ডিজাইন কালেকশন আছে।
প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ? আচ্ছা,
তারপর হচ্ছে ভাই ঈদের জন্য, একেবারে ঈদের জন্য জারা কটন।
এদের জন্য জারা কটন
হুম এই দেখেন ভাই বোরিং কাজ করা, বোরিং প্লাস আরি প্লাস সিকোয়েন্স কাজ করা, তিনোটাই।
সিকোয়েন্স কাজ করা,
এই দেখেন জারা কটন।
জারা কটনের ভিতরে এটা দেখেন কত সুন্দর কালার, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ এটারও কিন্তু ভাই প্রচুর ডিজাইন কালেকশন আছে এখানে, প্রচুর ডিজাইন কালেকশন আছে এখানে।
হ্যাঁ?
এই যে একটু দেখা দেন, এখানে ডিজাইন অভাব নেবে, একদম ভরপুর ডিজাইন থাকতেছে এখানে, একদম ভরপুর ডিজাইন থাকতেছে।
আচ্ছা, এই দেখেন ডিজাইন, ভরপুর ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো ওকে,
তারপর হচ্ছে ভাই রাঙ্গুলি, এই দেখেন রাঙ্গুলি, আপনি কিন্তু বলছিলেন ভাই রাঙ্গুলি আছে, এই দেখেন রাঙ্গুলি কিন্তু এখানে একদম ভরপুর আছে, একদম র্যাক ভর্তি।
একদম র্যাক ভর্তি আছে। হ্যাঁ ভাই, দেখেন সব পেটি পেটিও আছে,
এখানে এখানে আপনি পেটি পেটি আপনি যত পিস লাগে আমরা দিতে পারবো।
আঙ্গুলি
এই যে দেখছেন রাঙ্গুলির কিন্তু ভাই এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে, প্রচুর ডিজাইন কালেকশন।
ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো।
এটা দেখেন, এটা রাঙ্গুলি যে চিনবেন কিভাবে, দেখেন এখানে কিন্তু হিন্দি লেখা আছে, এটার কারণে ভাবে যে এটা, অনেকে ভাবে যে এটা ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, এখানে হচ্ছে যা আছে সব হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি হওয়া প্রোডাক্ট।
আচ্ছা, হিন্দি সিল দেওয়া থাকবে, ইন্ডিয়ান আপনার দেশীয় প্রোডাক্ট
হুম তারপর হচ্ছে ভাই এখানে গুলজি, পাকিস্তানি মাস্টার কপি, এখানে এখানে কিন্তু গুলজি, গুলজি একদম ভরপুর থাকতেছে আমাদের এখানে,
গুলজি। আচ্ছা, মাস্টার করবে এগুলো।
পাকিস্তানি মাস্টার কপি। অনেকে এটারে গুলজি মনে করেন যে পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, বাট এটা অরিজিনাল পাকিস্তানি না, এগুলো হচ্ছে সব বাংলাদেশি প্রোডাক্ট।
আচ্ছা,
আর আমাদের এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হুম এটারও কিন্তু এখানে প্রচুর ডিজাইন কালেকশন আছে। তারপর হচ্ছে ভাই আপনার জমজম সুপার, হ্যাঁ জমজম সুপার, এই যে দেখেন,
জমজম সুপারও আছে ভাই, এই দেখেন জমজম সুপারের ভিতরে এগুলো।
হুম এই যে ভাই জমজম সুপার,
ওয়াও, একদম ফ্রি সাইজ হবে এগুলো।
এটার কাপড় যদি ভাই না ধরে তাহলে বুঝতে পারবো না যে এটা কত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ওকে,
একদম ফ্রি সাইজ থাকতেছে, রংকস থাকতেছে hundred percent guarantee, Salwar থাকতেছে একদম পাক্কা আড়াই গজ, আর দুপাট্টা থাকতেছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
hundred percent guarantee. আচ্ছা, আড়াই গজ নামাজ ওড়না, এই দেখেন নামাজ ওড়নার ভিতর দেখেন
এই যে জম দেখেন একদম আপডেট কিন্তু, একেবারে নিউ আপডেট কালেকশন। এটারও কিন্তু প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকতেছে, রংকস থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সালোয়ার ওড়না থাকতেছে একদম পাক্কা আড়াই গজ করে। তারপর হ্যাঁ পাক্কা আড়াই গজ করে।
আড়াই গজ করে থাকবে।
তারপর হচ্ছে বিপুল বোরিং, এই দেখেন বিপুল বোরিং, এটা ভাবে যে অনেকে ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি হওয়া প্রোডাক্ট।
বিপুল বোরিং। আচ্ছা,
দেখা দেন এখানে সিকোয়েন্স প্লাস বোরিং কাজ করা আছে, এটা পুরা সিকোয়েন্স প্লাস বোরিং কাজ করা।
বোরিং কাজ করা। আচ্ছা ভাই, আপনার সবে তো ভাই এছাড়া আরো অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
এটারও কিন্তু ভাই প্রচুর ডিজাইন কালেকশন থাকতেছে, অনেক কালেকশন ভাই, একদম ভরপুর কালেকশন থাকতেছে আমাদের এখানে।
একটা ভিডিওতে ভাই সবই দেখানো সময়, বাকি কালেকশন আমার ভিউয়ার্স থেকে ভিডিও করে দেখতে পারবে ভাই।
অবশ্যই দেখতে পারবে, ভিডিও কল দিলে আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সব কয়টাই দেখতে পারবে।
আচ্ছা ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই লাস্ট হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয়তলা আদুরি কালেকশন দুইশো বত্রিশ নম্বর দোকান।